হ্যালো বন্ধুরা, আজকে আমি পুরভরা করলা এবং পটলের ভাপা বানিয়ে দেখাবো। দেখুন, এখানে করলা দু টুকরো করে নিয়েছি, পটলও খোসা ছাড়িয়ে দু টুকরো করে নিয়েছি মাঝখান দিয়ে। সর্ষা আর পোস্ত শুকনো গুঁড়ো করে নিয়েছি, জল দিয়ে গুঁড়ো করলে মিহি হয় না। এখন জল মিলিয়ে নেব। কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সব উপকরণ মিহি করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এখন করলাগুলোকে হাফ বয়েল সেদ্ধ করে নেব নুন দিয়ে। করলাও সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল গরম করে মশলা যে পেস্টটা করেছিলাম সেটা দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন, কারণ করলা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে পুরটা তৈরি করে নেব। সবশেষে একটু চিনি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল পুরটা। ঠান্ডা করে এখন করলার ভিতর ঢুকিয়ে নেব। দেখুন, করলার থেকে বীজগুলো সব বের করে ফেলে দিয়েছি এবং ঠান্ডা করে পুরটা ঢুকিয়ে নিয়েছি। এখন বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ভেজে নেব। বেসনের ব্যাটারটা তৈরি করছি। বেসন আছে, চালের গুঁড়ো আছে, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কালো জিরে, অল্প একটু নুন। ব্যাটারটা তৈরি হয়ে গেল। এখন করলাগুলো ডুবিয়ে ডুবিয়ে কড়াইতে তেল গরম করে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ব্যাটার করলার মধ্যে লাগিয়ে নেব। লো আঁচে ভাজবো, তা না হলে পুড়ে যাবে। উপর দিয়ে ভাজা হবে, ভেতর দিয়ে না হলে কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেলো পুরগুলো সব তুলে নেব। এখন ভাপা পটল দেখাবো। পটলগুলো প্রথমে কড়াইতে ভেজে নিচ্ছি হলুদ নুন মাখিয়ে। এদিকে সর্ষা, পোস্ত, কাজু, কিশমিশ, লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, কাঁচা সর্ষের তেল, সামান্য একটু চিনি। পটলগুলো এদিকে আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। খুব কড়াভাবে পটলগুলো ভাজিনি, পটলগুলো দিয়ে দিচ্ছি বাটিটার মধ্যে।
চামচ দিয়ে একটা ডুবিয়ে ডুবিয়ে দিলাম। টক দইটা দিতে ভুলে গিয়েছিলাম, টক দইটা দিয়ে দিলাম। আবার মিলিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন একটি পাত্রের মধ্যে গরম জল বসিয়েছি, তার উপর আরেকটি পাত্র বসাবো। এটা আমার মোমোর পাত্র, মানে মোমো যে বানাই। তার উপর বাটিটা বসিয়ে দিলাম এবং ঢেকে দিব 20 মিনিটের জন্য। হাই আঁচেই রান্না হবে, কারণ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। জলের উপর বসিয়েছি। ফিরে এলাম আবার, দেখুন নামিয়েও নিলাম। তৈরি হয়ে গেল আমার ভাপা পটল। প্লিজ বন্ধুরা, আমার রেসিপিগুলো এবং ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে আমার রেসিপিগুলো। আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন।